সখা।
ধেনু ওই পথেতে, ধেনু ওই পথেতে, ধেনু ওই পথেতে চালারে শ্রীরাম সখা।
ওই পথেতে চালা রে শ্রীরাম সখা।
এই শ্রীরাম, ওই সমস্ত গাভীগণের পালকে নিয়ে, ধেনুর পালকে নিয়ে ওই দিকে চল। আজ আমরা দক্ষিণ দিকেই যাব, কালীদহের তীরেই যাব আমরা, ঠিক আছে? চল। সমস্ত পালকে নিয়ে চলে যাচ্ছে। এবার যেই না রাস্তায় যেতে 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 আজ সমস্ত ধেনুগুলি যেই না এই দিকে ওই দিকে চলে যাচ্ছে, অমনি সমস্ত সখাগণ বলছে কানাইকে, কানাই রে একবার বাজারে বাজারে
বাজারে বাজারে
বাজারে বাজারে
বাজারে বাজারে
মোহন বাসি তোর বাজারে বাজারে,
মোহন বাসি তোর বাজারে বাজারে,
মোহন বাসি তোর বাজারে বাজারে,
মোহন বাসি তোর বাজারে বাজারে।
এই কানাই, দেখছিস না গাভীগুলো এইদিকে ওইদিকে সব চলে যাচ্ছে? বাঁশিটা বাজা, কেন এনেছিস বাঁশিটা? বাঁশিটা বাজা, তবে তো গাভীগুলো সব এক লাইনে যাবে, সব এইদিকে ওইদিকে চলে যাচ্ছে। এবার যেই না কৃষ্ণ আমার বংশীর ধ্বনি করেছে গো, যেই না কৃষ্ণ বাঁশিটি বাজিয়েছে, অমনি কি হয়েছে জানো? শুনিয়া শ্যামের
ঊর্ধ্বগামে
পুচ্ছ ফেলি পিঠের উপরে, পুচ্ছ ফেলি পিঠের উপরে,
এই পুচ্ছ ফেলি পিঠের উপর, পুচ্ছ ফেলি পিঠের উপর,
পুচ্ছ ফেলি পিঠের উপরে, পিঠে ফেলি পিঠের উপরে।
আজ যেই না বাঁশিটা কৃষ্ণ বাজিয়েছে, যত যত গাভীগণ সবাই যত এই দিকে ওই দিকে চলে যাচ্ছিল, সব কৃষ্ণের বংশীর ধ্বনি শুনে আর ঊর্ধ্বমুখে দেখবেন মা, যখন গাই গরুদের আনন্দ হয় তারা ওই লেজটাকে পিঠের উপরে করে আর মুখটাকে ওপর দিকে করে ছুটতে ছুটতে আসে। এটার মানে তাদের খুব আনন্দ হয়। তো আজকে ভগবানের বাঁশি শুনে তাদের খুব আনন্দ হচ্ছে, তারা আজ সবাই কৃষ্ণের কাছে চলে এসেছে। আজ কৃষ্ণ বলছে, এই শ্যামলী ধবলি, কোথায় চলে যাচ্ছিস? চল আজ আমরা দক্ষিণ দিকের মাঠে যাব, খুব ভালো ভালো তৃণ আছে। কেন? কারণ দক্ষিণ দিকে কিন্তু সাধারণত কেউ যায় না, সবাই ভয় পায়। দক্ষিণ দিকে কালীদহ আছে, কালীদহে কালীয় নাগ আছে, তাই দক্ষিণ দিকে খুব একটা কেউ যায় না। যার ফলে তৃণগুলি কিন্তু হয়েছে খুব সুস্বাদু বড় বড়। তাই গাভীগণকে নিয়ে চলে এলো কৃষ্ণ আমার সেই দক্ষিণ দিকে। যেই না দক্ষিণ দিকে এসেছে, আজকে অমনি সখাদেরকে বলছে, চল শুরু করি আমরা এক অভিনব বিনোদ খেলা। তাই আজ ভগবান আমার সখাদেরকে নিয়ে শুরু করলেন এক অভিনব বিনোদ খেলা। ভাবটি কেমন? আনন্দেতে একটু উলুধ্বনি দেবেন মা, কেমন? ভগবান খেলা খেলছে, করেন খেলা আমার প্রাণের বনমালী,
আনন্দিতে খেলে খেলা প্রাণের বনমালী।
আনন্দেতে করেন খেলা প্রাণের বনমালী,
ওই আনন্দিত করেন খেলা প্রাণের বনমালী,
যমুনার তীরালো করে খেলেন বনমালী,
আজ যমুনার তীরালো করে খেলেন বনমালী।
যমুনার তীরালো করে খেলেন বনমালী,
ওই যমুনার তীর আলো করে খেলেন বনমালী,
আনন্দেতে করেন খেলা প্রাণের বনমালী।
আজ আনন্দিতে করে খেলা খেলে বনমালী।
আনন্দেতে করেন খেলা প্রাণের বনমালী, প্রাণের বনমালী, প্রাণের বনমালী।
আজ কিন্তু সমস্ত সখাদেরকে নিয়ে শুরু করেছে এক অভিনব বিনোদ খেলা। আর খেলা খেলতে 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 ভগবান দেখলো যত খেলা খেলবো তত সখাদের জল পিপাসা পাবে, পরিশ্রম হবে, পরিশ্রম হলেই জল পিপাসা পাবে। জল পিপাসা পেলেই যখন বলবে কোথায় জল খাবো, তখনই তাদের বলবো কালীদহে চলে যা। আর যেই না কালীদহের তীরে যাবে, বিষের বাতাস পেয়ে সবাই মারা যাবে। আর যখনই মারা যাবে, আমি একটা অজুহাত পেয়ে যাব কালীয় নাগকে দমন করার। শুধু শুধু তো বাবা কাউকে ভগবান দমন করতে পারে না, কিছুতে একটা হিংস থাকা চাই, তাই না? তার উপর ভিত্তি করেই তো কালীয় নাগকে দমন করবে। তাই বলছে সখারা যখনই যাবে তীরে, আর ওই ধেনুরাও যখন সমস্ত সুন্দর সুন্দর তৃণভোজন করে যখন কালীদহের তীরে যাবে জল খেতে, তখনই আমি ওই বিষের বাতাস পেয়ে তারা সবাই মারা পড়বে, তারপরেই হবে কালীয় দমন, তখনই আমি কালীয় দমন করব। এবার আর সমস্ত সখারা করেছে কি, জল পিপাসা পেয়েছে, তাই সখারা আর সমস্ত গাভীগণ চলে গেছে কালীদহের তীরে। যেই না কালীদহের তীরে গেছে, কেউ কেউ ওই কালীদহের কালীয় নাগের সুতীব্র বিষের আভাস পেয়েই মারা গেল, আর কেউ কেউ ওই কালীদহের জল পান করে মারা গেল। যেই না মারা গেল, কৃষ্ণ তখন ছুটতে ছুটতে এলো, কালীয় নাগ, তোর এত বড় অস্পর্ধা, তুই আমার সখাদেরকে বিষ প্রয়োগ করিস, আমার সখাদের দেহে বিষ প্রয়োগ করেছিস, আমার গাভীগণের দেহে বিষ প্রয়োগ করেছিস, এবার দেখ, এবারই হবে তোর দমন। ভগবান করলো কি, তার শ্রী হস্তটা দিয়ে সমস্ত সখাদের মাথা।